টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম পরীক্ষা শ্রীলঙ্কার বিপক্ষে।
এইমাত্র পাওয়া খবর, টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে শক্তিশালী কঠিন একাদশ ঘোষণা করেছে বাংলাদেশ দল। চলুন দর্শক, এক নজরে দেখে নেই কারা আছে এ দলে। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত সূচি অনুযায়ী গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ দল। এরপর টাইগাররা মোকাবেলা করবে যথাক্রমে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে। ডি গ্রুপে থাকা বাংলাদেশ প্রথম দুটি ম্যাচ খেলবে যুক্তরাষ্ট্রে, তাদের পরের দুটি ম্যাচ হবে ওয়েস্ট ইন্ডিজে। যুক্তরাষ্ট্রের ডালাসে সাতই জুন নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে লড়বে বাংলাদেশ দল, যে ম্যাচে লঙ্কানদের তুলনায় কিছুটা বাড়তি সুবিধা পেতে পারে টিম টাইগার্স। কেননা সপ্তাহখানেক আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই মাঠে টি টোয়েন্টি সিরিজ খেলেছিল শান্ত লিটনরা। যদিও এই সিরিজ হাতছাড়া হয়েছিল টাইগারদের, তবে কন্ডিশনের সাথে নিজেদের মানিয়ে নিতে বেশ কাজে দিয়েছে এই সিরিজটি। তাই তো শতভাগ জয়ের লক্ষ্যে সাতই জুন লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এরপর দশই জুন নিউ ইয়র্কে তারা মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এছাড়াও চান্ডিকা হাথুরু সিংয়ের শিষ্যেরা তেরোই জুন ওয়েস্ট ইন্ডিজে গিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে। ওই ম্যাচের একই ভেন্যুতে ষোলোই জুন গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নেপালের মোকাবেলা করবে লাল সবুজের জার্সিধারীরা। অন্যদিকে বাংলাদেশ দল মূল আসরের আগে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা থাকলেও প্রথমটি অর্থাৎ যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত করা হয়েছিল, আর দ্বিতীয় ম্যাচে একই জুন ভারতের মুখোমুখি হয়েছিল টাইগাররা। তবে টপ অর্ডারদের ব্যর্থতায় সেদিন হারতে হয়েছিল বাংলাদেশকে। এ ম্যাচে আগে ব্যাট করে ভারতের সংগ্রহ দাঁড়ায় নির্ধারিত ওভারে একশো বিরাশি রান। এরপর জবাব দিতে নেমে একরকম ধস নামে টাইগার শিবিরে। ব্যক্তিগত সাত রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ দল। এরপর আর সে চাপ সামলাতে না পারায় ষাট রানের বিশাল ব্যবধানে হারতে হয়েছিল টাইগারদের। এখন বাকি টুর্নামেন্টের মূল আসরের লড়াই। নিজেদের উদ্বোধনী ম্যাচে লঙ্কানদের হারাতে এরই মধ্যে একাদশে বড় পরিবর্তন করে নিয়েছে বাংলাদেশ দল। বিশেষ করে টপ অর্ডারদের মধ্য থেকে বাদ পড়তে পারে দুজন, যদিও এ মুহূর্তে নাম প্রকাশে অনিচ্ছুক টিম ম্যানেজমেন্ট। তাছাড়াও শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশে ফিরবেন সহ অধিনায়ক তাসকিন আহমেদ, আর বাদ পড়বেন তানজিম সাকিব। আর সে হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পূর্ণাঙ্গ একাদশ হবে লিটন দাসকে বাদ দিয়ে ওপেনার তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদ। উল্লেখ্য, আগামী একই থেকে উনত্রিশে জুন পর্যন্ত অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। প্রতিযোগিতাটির ইতিহাসে প্রথমবারের মতো বিশটি দল অংশগ্রহণ করবে। প্রতি গ্রুপে পাঁচটি করে দল রেখে তাদেরকে ভাগ করা হয়েছে চারটি ভাগে। প্রতি গ্রুপ থেকে শীর্ষ দুই দল উঠবে সুপার এইটে। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে প্রথম ম্যাচটি জয় দিয়ে শুরু করতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।